Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা নিউ ভিডিও।
Triple kill.
গাইজ ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইজ, আজকে no inhaler no medkit guys আমরা কিচ্ছু ইউজ করতে পারবো না। গাইজ এনিমি কোনো ড্যামেজ দিলে গাইজ আমরা কোনো রকমের হিল করতে পারবো না। তো গাইজ কিরকম যে বিপদে পড়ছিলাম। তো গাইজ একটা মুহূর্ত মিস না করে আজকের ভিডিওটা এন্ড থেকে দেখতে থাকুন।
Quadra kill.
তো আজকের ভিডিও শুরু করা যাক।
Rampage.
গাইজ আমরা আরো একটা ম্যাচে নেমে পড়লাম ব্লু জোনে। আর গাইজ আমার সাথে অনেকগুলা ম্যান নামছে। ওই তো গাইজ ওইদিকে একটা ভাইগা গেছে। তো গাইজ আমাদের সামনে আরো ম্যান আছে। মেডকিট ইনহেলার আমরা এগুলো ফালাই দিই। আর আমার সামনে ফাইট দিতেছে চান্দুরা, একটা মিনিট দাঁড়াও, আমার আসতে দাও। চান্দু কই থেকে মারলা? হয়তো উপরে। আর কি ড্যামেজটা দিতেছে হয়। আরে আমরা মেডকিট করতে পারবো না রে চান্দু, আসতে ড্যামেজ দাও। আমার পুরা হেলথ নাই করে দিছে। আমরা উপরে যাই। তো একটা ম্যানই ছিল। আরে ওইদিকে আবার একটা চান্দু ভাগতেছে। আরে আবার ওই পাশে আরো এক চান্দু, ও ওটা মরে গেছে।
Double kill.
আর আবার কই থেকে ড্যামেজ দেয়? ও আমার সামনে যে চান্দুটারে আমি ড্যামেজ দিলাম। আচ্ছা চান্দু ওয়েট করো, একজনের পায়ের শব্দ পাইলাম মনে হইতেছে। চান্দু কি সোজাসুজি রাশ দিয়ে দিবে। তো গাইজ যেটা ভাবছি সোজা আইবো, আর আমি একটা মাইরা দিব।
Triple kill.
ও Finally আমি ওরে মাইরা দিছি। আরে আবার আরো একটা চান্দু আইতাছে। আরে আমার শর্ট গান হাতে আয় পড়ছে। আরে আমার এখানে মাইরা দিছে গাইজ। তো আমরা আবারও রিভাইভ হয়ে গেছি গাইজ। আমরা আজকে স্লোতে খেলতেছি, তো এর জন্য গাইজ আবারও রিভাইভ হয়ে গেছি। গাইজ আমরা ব্লু জোনেই নামবো, কারণ গাইজ আজকের ম্যাচটা অতি তাড়াতাড়ি আমাদের বুইয়া নিতে হবে। গাইজ খুব তাড়াতাড়ি আজকে বুইয়া নিতে হবে। তো আবারও আমরা ব্লু জোনে নামবো। তো গাইজ এক চান্দু আইলো ওই দিক থেকে। চান্দু সোজাসুজি আসো। আরে কই চলে গেল? আরে আবার এই চান্দু এই দিক দিয়ে উঠছে। আরে চান্দু মরে যাও মরে যাও।
Quadra kill.
ও ফাইনালি হেড লাইগা মরে গেছে। তো অল্প কিছু লুট পেয়ে গেছি আমি এর কাছে।
উপরে এক চান্দুর আওয়াজ পাইতেছি। আর উপরে আবার ওয়াল মারা। চান্দু ওইখানটায় কি দাঁড়ায় আছে? যদি যাই সোজাসুজি রাশ মেরা দেয়, ডাইরেক্ট হিট লাগবে। একটু সাইড দিয়ে যাই গ্লুয়েলের। ও চান্দু তুমি লুট করতেছো, মরে যাও।
Dominating.
তো মরে গেছে। আর বাকি চান্দুগুলা কই? আর এই পাশে আরো একটা চান্দু আইছে। আরে ওই কই চলে গেল? নিচে নামছে। এই নিচেও নাই, ওই কি উধাও হয়ে গেল নাকি? তো গাইজ ওই যাক, আমি এখানে কিছু লুট নিয়ে নেই। তো মোটামুটি ভালো একটা লুট পাইছি। আরে চান্দুগুলো কই গেল? আরে আরেক চান্দু আবার আইছে, ওই মরে যাও।
Unstoppable.
তো মরে গেছে হয়। এখান থেকে উড পিকারটা নিয়ে নেই। আরে এখানটা আরো এক চান্দু। গাইস কি অবস্থা, এক ছাদের উপর।
Rampage.
ও ফাইনালি একটা ঠোয়া লেগে গেছে। গাইজ আরো একটা চান্দু ছিল, ওই কই চলে গেল? দেখি আবার উপরে যাই। তো গাইজ আমাদের 7টা কিল হয়ে গেছে। তো গাইজ ওই তো আয়া পড়ছে ওই আবার। আরে মরে যাও। আরে ওই মরে না কেন? ওই কই চলে যায়? আয় আবার উধাও হয়ে যায়।
Killing spree.
তো এখানটা আরো একটা কিল পেয়ে গেছি আমি। গাইজ কই চলে গেল? ওই ম্যানটা ছিল নাকি? তো ওই সাইডে আরো একটা ম্যান ফায়ার দিল মনে হচ্ছে। তো ওই তো চান্দু লুট নিতেছে, মরে যাও।
Killing spree.
তো মরে গেছে। গাইজ আমরা এখান থেকে 9 কিল হয়ে গেছে আমাদের। তো গাইজ খুব দ্রুত বুয়া নিতে হবে গাইজ এই ম্যাচটাতে। গাইজ আমরা অল্প একটু ভিডিওটা কেটে দিছি, কারণ মাঝখানে কোনো ফাইট হয় নাই। তো গাইজ আমরা একটা হিট লিস্ট নিয়েছিলাম। আর গাইজ এখানটা এক চান্দু মনে হয় নেট নাই। আরে চান্দু আবার নামে পড়ছে, আবার মারতেছে হয়। আর কই মারতেছিল হয়, সম্ভবত নেট প্রবলেম ছিল, এর জন্য ওই মারতে পারে নাই।
Killing spree.
তো গাইজ আমাদের খুব দ্রুত বুয়াটা নিতে হবে। তো গাইজ এখান থেকে বাইকটা নিয়ে একটা টান দিই। তো গাইজ আমরা হিট লিস্ট নিয়ে মারবো, কারণ গাইজ পাবলিক খুঁজে খুঁজে আজকে মারতে হবে, কারণ খুবই দ্রুত বুয়া নিতে হবে ম্যাচটা।
আরে গাড়ি, আমি একটা গাড়ি চালাইতে পারতেছি না। আরে উঠে যাও, একটা হিট লিস্ট নিয়ে নেই এখান থেকে। তো ফাইনালি একটা হিট লিস্ট নিয়ে নিছি। আর হিট লিস্টটা আমার সামনে পড়ছে, ওই মনে হয় ইয়ারড্রপ লুট করতেছিল, ও ইয়ারড্রপ লুট করতেছে হয়তো। দাঁড়াও চান্দু, আমার আইতে দাও। চান্দু তোমার ইয়ারড্রপ লুট করা আমি বের করতেছি। আরে চান্দু, আরে চান্দু আবার গাড়ি নিয়ে ভাগতেছে। আরে ওর গাড়ির উপরে আমার গাড়ি দিয়ে দিছি। আরে ওই গাড়ি থেকে নামে পড়ছে, ক্যারেক্টার স্কিল ইউজ করে আবার কই যায় না যায়। গাইজ জোরে মাইরা দিছি। আর এখানে গাইজ আমাদের 11টা কিল হয়ে গেছে। তো গাইজ আমাদের 11টা কিল ডান। তো গাইজ এখান থেকে আরেকটা হিট লিস্ট নিয়ে নেই। তো গাইজ এখানে ফ্রি কিল একটা পেয়ে গেছি, সামনে উপর থেকে মনে হয় ফায়ার দিতেছিল ওরে, তো ড্যামেজ ছিল। তো গাইজ আমরা একটা ফ্রি কিল পেয়ে গেছি। গাড়ি, আরে গাড়িটা কই চলে গেছে। তো গাইজ আমাদের সামনে হিটলিস্ট পাবলিকটা পড়ছে, তো ওইটারে যাই, যেমনি হোক মারতে হবে। আর কি অবস্থা, আমার পিছন থেকে আবার কে মারে, আমার সামনে হিটলিস্ট। আরে তো গাইজ আমরা তবু ইনহেলারটা ইউজ করি নাই, সম্ভবত চাপ পড়লেও একটা ইনহেলার ইউজ করতে পারি। তো গাইজ ওটা ভুলবশত চাপ পড়ে গেছে। তো গাইজ আবার ওই দিক থেকে আমাদের গ্রেনেড দিয়ে মারতেছে। তো গাইজ আস্তে ধীরে জাজুল গাড়িটা নিয়ে একটা টান দিতে পারি গাইজ, এখান থেকে তাড়াতাড়ি যাইতে হইব। গাইজ এমনিতে আমরা কোনো হিল করতে পারবো না। আর গাইজ আমাদের কাছে থার্ড পার্টি পড়ে গেছে, আর থার্ড পার্টির কাছে গাইজ যতই ভালো গেল গাইজ থার্ড পার্টি পড়লে গাইজ মরতেই হয়। তো গাইজ আমি চাই না যে বুইয়াটা আমরা মিস করি। তো গাইজ আমরা একটু ওই সাইডের দিকে যাই। আর গাইজ এইটার উপরে একটা ম্যান আছে, ওই ম্যানটা আমাদের মারতেছে। তো গাইজ আমার সামনে আরো একটা ম্যান, আর ওই ফায়ার দিতেছে, ওয়াল মারছিল। আর নামে পড়ো, আরে চান্দু মরি যাও, কি হয় মরে না কেন, গন্ডারের চামড়া নাকি। তো ওই মরে গেছে। তো ওই যে উপরে ম্যানটা, আরে চান্দু মাথাটা একটু দেখাও। তো অল্প কিছু ড্যামেজ দিয়ে দিছি, এখান থেকে যাই। আরে গাইস শুধুমাত্র চান্দু আর আমি বাচ্চা আছি।
গাইজ ওই চান্দুটার নামে না কেন? আর ওই মনে হয় জুন পেয়ে গেছে, এর জন্য নামতাছে না। গাইজ আমরা অল্প একটু ভিডিও কাইটা দিছি। তো গাইজ আমরা এখান থেকে গাইজ এই লঞ্চারটা দিয়ে উপরে যদি উঠি, উঠে ওরে মারবো, কারণ ওই অনেক জ্বালাইতেছে উপরে থেকে। গাইজ এই পাশে ঘুরে যাবো। আরে চান্দু আবার নিচে নেমে গেল, তো নিচে নেমে যাই আমিও। আরে চান্দু আবার ভাগতেছে। আরে আরে মর।
Killing spree!
ও গাইজ ফাইনালি আমরা বুইয়া। গাইজ এই ছিল আজকের ভিডিও।